ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাহাত্তরতম আত্মবলিদান দিবস পালনের ছবি নজরে এলো Malda র মানিকচকের মানিকচক বিজেপি প্রধান কার্যালয়ে। মানিকচক বিজেপির তরফে আত্মবলিদান দিবস পালন করা হয়। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ Malda জেলার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, বিজেপি মণ্ডল সভাপতি সুভাষ যাদব ওরফে পিন্টু, প্রভাস মণ্ডল সহ বিজেপি নেতৃত্ব। এদিন শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধার সঙ্গে দিনটি পালন করা হয়।
বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
মুখার্জি আমার রহে, ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আমার রহে, ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আমরা তোমায় ভুলেনি ভুলবো না, ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আমরা তোমায় ভুলেনি ভুলবো না। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ডক্টর শ্যামা প্রসাদ ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত।
নাম্বার যেগুলো থাকে সরকারি নাম্বার আমি বলে তাহলে সেগুলো বিধানসভা টোটালি হেরে গেল, ছেড়ে দিল।
ভারত মাতার শ্রেষ্ঠ সন্তান ভারত কেশরী জনসংঘের প্রতিষ্ঠাতা ও একতা অখণ্ডতার প্রতীক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবসে তার পবিত্র স্মৃতির প্রতি রইল বিনম্র শ্রদ্ধাঞ্জলি। জম্মু কাশ্মীরকে ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে প্রতিষ্ঠার জন্য তিনি আত্মবলিদান দিয়েছেন, তাই ভারতবর্ষের কাছে চিরস্মরণীয়। তিনি বলেছিলেন, তিনি আওয়াজ তুলেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি যে এক দেশ মে দো নিশান দো বিধান দো প্রধান নেহি চলেগা নেহি চলেগা নেহি চলেগা। তিনি চাইছিলেন, তিনি করেছিলেন যে এক দেশ এক বিধান এক প্রধান, এই নীতির ধারক বাহক ছিলেন তিনি। তার আদর্শ দেশপ্রেমে হলো আমাদের Bharatiya Janata Party র মূল ভিত্তি। তিনি উনিশশো তিপ্পান্ন সালে তেইশে জুন কাশ্মীরে যখন গেছিলেন, কাশ্মীর পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল আর তেইশে জুন তিনি মারা যান। তাকে অস্বাস্থ্যকর পরিবেশে জেলখানায় রাখা হয়, স্ট্রেপ্টোমাইসিন বলে একটা ইঞ্জেকশন দেওয়া হয় যেটা তিনি সহ্য করতে পারতেন না এবং সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে তিনি। তার এখনো সুবিচার হয়নি। তিনি অগণিত দেশপ্রেমিক ভারতবাসীর চিত্তে চিরকাল অমর হয়েই থাকবেন।
আর আজকে Bharatiya Janata Party র মানিকচক বিধানসভার প্রধান কার্যালয়ে সেই আত্মবলিদান দিবস পালিত হলো। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.